দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, স্বাভাবিকভাবেই তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে মাধ্যমিক পরীক্ষায় পাস নাম্বার কত এবং কত নাম্বার পেলে কোন ডিভিশন হয়, এছাড়াও letter marks এবং স্টার মার্ক কত নাম্বারে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমেই বলে দিই, তোমাদের মাধ্যমিক পরীক্ষা সাতশো নাম্বারের, তোমাদের সাতটি সাবজেক্ট একশো করে সাতশো নাম্বারের পরীক্ষা হয়। তার মধ্যে নব্বই নাম্বার হয় তোমাদের লিখিত পরীক্ষা এবং দশ নাম্বার থাকে তোমাদের প্রজেক্ট। তোমাদেরকে প্রত্যেক সাবজেক্টে লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট মিলিয়ে পঁচিশ পেতে হবে, তাহলেই তোমরা পাস। ধরে নাও কোনো শিক্ষার্থী প্রজেক্টে দশের মধ্যে পেয়েছে দশ এবং লিখিত পরীক্ষায় পেয়েছে পনেরো, তাহলে পনেরো প্লাস দশ সমান পঁচিশ, তোমরা কিন্তু পাস করে যাবে। বোঝা গেল? তাহলে লিখিত এবং প্রজেক্ট দুটো মিলিয়ে পঁচিশ নাম্বার পেলেই সেই সাবজেক্টে তোমরা পাস। এই পঁচিশ নাম্বার কিন্তু প্রত্যেকটি সাবজেক্টে তোমাদেরকে পেতে হবে। বোঝা গেল? এবার আসি তোমাদের ডিভিশনের ব্যাপারে। দেখো, তোমাদের সাতশো নাম্বারের মাধ্যমিক পরীক্ষা, এখন আর ডিভিশন কিন্তু নেই, পর্ষদ এখন ডিভিশন তুলে দিয়েছে, এখন তোমাদের হয়েছে grade, double A, A, A plus, এই গ্রেডগুলো এসছে। কিন্তু যদি ডিভিশনের কথা তোমরা জিজ্ঞেস করতেই চাও, বলবো সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে ফার্স্ট ডিভিশন, সিক্সটি পার্সেন্ট বা তার বেশি। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় যদি তোমরা চারশো কুড়ি বা তার বেশি নাম্বার পাও, তাহলে কিন্তু তোমরা বলতেই পারো তোমরা ফার্স্ট ডিভিশন পেয়েছো। বুঝতে পারলে? এবার অনেকে বলে লেটার কি? দেখো, লেটার আগে ছিল, এখন আর letter marks নেই। তা সত্ত্বেও letter marks বলা হয়ে থাকে যদি কোনো সাবজেক্টে তুমি আশি বা তার বেশি নাম্বার পাও। কোনো সাবজেক্টে আশি বা তার বেশি নাম্বার পেলে তুমি বলতে পারো আমি এই সাবজেক্টে লেটার পেয়েছি। স্টার মার্ক কি? দেখো, স্টারের দুটো ব্যাপার আছে, একটা আছে star marks আর একটা আছে শুধু স্টার। মাধ্যমিক পরীক্ষায় তোমরা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পাও, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার মানে সাতশো নাম্বারের মধ্যে পাঁচশো পঁচিশ বা তার বেশি, বুঝে নেবে, সাতশোর মধ্যে যদি তোমরা পাঁচশো পঁচিশ বা তার বেশি পাও, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পাও, টোটাল সাতটা সাবজেক্ট যোগ করে পাঁচশো পঁচিশ নাম্বার যদি হয়, তাহলে তুমি বলতে পারো তুমি স্টার পেয়েছো। এবার অনেকে বলে স্টার মার্ক কি? দেখো, star marks হচ্ছে যদি কোনো সাবজেক্টে তুমি পঁচাত্তর বেশি এবং আশির কম পাও, তাহলে বলতে পারো আমি এই সাবজেক্টে star marks পেয়েছি। star marks হচ্ছে সাবজেক্টের উপর নির্ভর করে এবং স্টার হচ্ছে ওভারঅল তোমার রেজাল্টের উপর নির্ভর করে। পাঁচশো পঁচিশ বা তার বেশি পেলে তোমরা মাধ্যমিকে স্টার পেয়েছো। কোনো সাবজেক্টে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি এবং এইট্টি পার্সেন্টের কম হয়, তাহলে তোমরা সেই সাবজেক্টে star marks পেয়েছো। যদি কোনো সাবজেক্টে এইট্টি পার্সেন্ট মানে আশি বেশি নাম্বার পেয়ে থাকো, তাহলে সেই সাবজেক্টে তোমরা লেটার পেয়েছো। বোঝা গেল? এখন আর ডিভিশন, লেটার, স্টার এইগুলো আর থাকে না, এখন পর্ষদ সমস্ত কিছু গ্রেড করে দিয়েছে। গ্রেডটি কি সেটাই তোমরা বুঝে নাও।
তোমাদের নাম্বার যদি থাকে ছশো তিরিশ থেকে সাতশোর মধ্যে তাহলে তোমাদের গ্রেড হবে ডবল এ এবং তোমাদের নাম্বার যদি থাকে পাঁচশো ষাট থেকে ছশো উনতিরিশের মধ্যে তাহলে তোমাদের গ্রেড এ প্লাস এবং তোমাদের নাম্বার যদি থাকে চারশো কুড়ি থেকে পাঁচশো উনষাটের মধ্যে তাহলে তোমাদের গ্রেড এ এবং তোমাদের নাম্বার যদি থাকে তিনশো পনেরো থেকে চারশো উনিশের মধ্যে তাহলে তোমাদের গ্রেড হলো বি প্লাস এবং তোমাদের নাম্বার যদি থাকে দুশো পঁয়তাল্লিশ থেকে তিনশো চোদ্দোর মধ্যে তাহলে তোমাদের গ্রেড বি এবং তুমি যদি একশো পঁচাত্তর থেকে দুশো চুয়াল্লিশ নাম্বারের মধ্যে পাও তাহলে তুমি জাস্ট পাস করলে। পরবর্তীকালে ভালো রেজাল্টের জন্য তোমাকে কিন্তু আরও একটু পড়াশুনো করতে হবে। বোঝা গেল? তো এটিই ছিল তোমাদের গ্রেড সিস্টেম। এখন আর কিন্তু division, letter marks, star marks এগুলো নেই। তাহলেও মানুষ যেটা বলে কোন নাম্বার পেলে লেটার, কোন নাম্বার পেলে স্টার, কত নাম্বার পেলে কোন গ্রেড, কোন নাম্বারে ফার্স্ট ডিভিশন, সমস্ত তথ্যটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। এরপরও তোমাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সংশয় দূর করার চেষ্টা করব।